মোবাইল একবার বুকে ধরে, একবার মুখে লাগায়, আর চুমা দেয়, চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা আগে জানলে বিদেশ তোরে পাঠাইতাম না, আজকে কতদিন ধরে তোর সাথে কথা হয় না, বাবা তুই কেমন আছিস? মাসুদ ভাই ডাক দিয়ে বলে, মা ও তুমি কেন কান্দো? ও মা তুমি কেন কান্দো, তোমার কি হয়েছে? মাসুদ ভাইয়ের মা ডাক দিয়ে বলে, বাবা আগে তুই বল তুই কেমন আছিস, তোর শরীরটা কেমন? মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে বলে, মা আমার খবর পরে নে, আগে তুই বল তুই কেমন আছিস? মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে বলে, মা গো আগে বলো তুমি কেমন আছো? মা কান্দার ডাক দিয়ে বলে, বাবা আমি তোর খবর জানার জন্য তোর ছেলের কাছ থেকে মোবাইলটা নিয়েছি। ও বাবা আগে বল তোর শরীরটা কেমন আছে? বলে, মা কেন কি হয়েছে বলো। ডাক দিয়ে বলে, বাবা রে আমি তোরে নিয়ে বিশ দিন আগে খুব একটা খারাপ স্বপ্ন দেখছি, এই স্বপ্নটা দেখার পর থেকে বাবা আমার আর কিচ্ছু ভালো লাগে না। আসলে বল বাবা তুই কেমন আছিস? মাসুদ ভাই ডাক দিয়ে বলে, মা আগে তুমি বলো তো দেখি আমার নিয়ে কি খারাপ স্বপ্ন দেখেছো? মাসুদ ভাইয়ের মা কান্দার ডাক দিয়ে বলে, বাবা আমি স্বপ্ন দেখেছি বাবা, বাবা তোর দুই পায়ের একটা পা ভেঙে গেছে, বাবা তুই চলতে পারো না, তোর এই ভাঙা পাওটা তারা দিয়া বাচ্চা ঝুলে রাখছে, বাবা তুই মা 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 বলে চিৎকার দিয়ে কাঁদি, বাবা তুই চলতে পারিস না, কাজে যেতে পারিস না। মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ আমার পা ভেঙে গেছে, আমি তো দুনিয়ার কাউরে জানাই নাই, আল্লাহ শুধু তুমি জানো, কিন্তু আমার মা কেমনে জানলো? আমি আপনি দুনিয়ার সামান্য স্বার্থের কারণে অনেক সময় মাকে ভুলে যাই, বাবাকে ভুলে যাই, মা বাবার খবর রাখতে পারি না। ওই মা জীবিত থাকতো খবর নিলাম না, বাবা জীবিত থাকতো খবর নিলাম না, মা বাবা এখন কবরে শায়িত, মরা মা বাবার জন্য দোয়া তো করি না, কবরটাও জিয়ারত করার সময় পাই না। কথা বলে ঠিক না ঠিক? বন্ধু, তুমি আমি দুনিয়ার মোহে পড়িয়া মা বাপকে ভুলতে পারি, কিন্তু তোমার আমার মা বাপ ভুলে না। আমি বাস্তবতা একটা কথা আমি আপনাদের কাছে জানাই দিই, যেটা আপনারা ইতিপূর্বে শুনেছেন বাবা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই নারায়ণগঞ্জ জেলার ঘটনা, আমারই পার্শ্ববর্তী এলাকা বাজানো সন্তানকে সিঙ্গাপুরে পড়তে পাঠাইছে, পারিবারিক লাইফ ডেভেলপের আশায় সন্তান সিঙ্গাপুর থাকে। ও বাজান, মায়ের সাথে কথা বলতো, হঠাৎ কয়েকদিন যাবৎ মার সাথে কোনো যোগাযোগ নাই, মার ভালো লাগে না, মা খেতে বসলে খেতে পারে না, মা ঘুমাইতে গেলে ঘুম আসে না। ও বাজান, অনেকে বলে কি হয়েছে, মা শুধু উত্তর দেয় আমার ভিতরে ভাল লাগে না, আমার ছেলেটার খবর কেমন জানি আমি পাই না, আজ কদিন হলো আমার সন্তানের কোনো খবর নেই, আমার মাসুদের কি হইল, মাসুদের কি কোনো খবর নেই। একটু বাদান প্লিজ খুব খেয়াল করো বাদানো, এই মাসুদ ভাইয়ের আম্মা একদিন সকালবেলা মাসুদ ভাইয়ের সন্তানকে ডাক দিয়ে বললেন, দাদু ভাই, তোমার আব্বা কি ফোন দেয় না? তোমার আব্বার সাথে তো আগের মতন আমার আর কোনো কথা হয় না, তোমার মার সাথে কি তোমার আব্বু কথা বলে না? তোমার সাথে কি তোমার আব্বু কথা বলে না? এবার বাজান নাতি ডাক দিয়ে বলতেছেন, দাদু ভাই, আব্বা আগের মতন আর বেশি কথা বলে না, তবে জানো নি দাদু, রাত্র যখন গভীর হয়, তুমি আর দাদু যখন ঘুমাও, আব্বা অল্প সময়ের জন্য খালি ফোন দেয়, মার সাথে একটু কথা বলো, আমার আমরা ভালো আছি কিনা একটু জানে, আর বেশি কথা বলে না। কি হইছে দাদু একটু খুলে বলো না। মা জননী কান্দার ডাকতে বলে, দাদু ভাই, আমি তোমার আব্বার নিয়ে খুব একটা খারাপ স্বপ্ন দেখছি। এই খারাপ স্বপ্নটা দেখার পর থেকে তোমার বাবার সাথে আমার আর যোগাযোগ হয় না। আজকে বিশ একুশ দিন চলতেছে। নাতি ডাক দিয়ে বললেন, দাদু ভাই, আব্বারে নিয়ে কি খারাপ স্বপ্ন দেখেছো? দেখে দেখে বলে, আমি তুমি তোমাকে তাহা বলবো না, তবে আমার একটু উপকার করতে পারবানি? তোমার আব্বা যদি ফোন দেয়, তোমার মাকে বলবা দাদু আব্বার সাথে কথা বলার জন্য অনেক আগ্রহ নিয়ে আছে। তোমার মা বাধা দিলে বলবা, আমার আমার দাদু আব্বুর কাছে কিচ্ছু চাইবো না, শুধু খালি জানবো আঙ্গো বাবা কেমন আছে। পারবানি তোমার বাবার মোবাইলটা আমার কাছে এনে দিতে? একটু লক্ষ্য করবেন বাবা। এবার নাতি ডাক দিয়ে বলতেছেন, দাদু ভাই, অবশ্যই আমি মোবাইল খানা আপনার কাছে এনে দেবো। এবার বাজান ঠিক ওই যখন গভীর রজনীতে পিতা সিঙ্গাপুর প্রবাসী মাসুদ নিজ পরিবারের কাছে যখন ফোন লাগাইল, এ মাসুদ ভাইয়ের সন্তান মাসুদ ভাইয়ের বিবির কাছে যায় নাকি বলতেছেন, মা দাদু আব্বুর সাথে কথা বলার জন্য কান্দে, দাদু নাকি আব্বার নিয়ে খারাপ স্বপ্ন দেখছে, দাদু আব্বুর কাছে কিচ্ছু চাইবো না, শুধু জানবো আব্বু বাবা কেমন আছে। দাও না মা, দাও না মোবাইল খানা দাও। মায়ের কাছ থেকে মোবাইলটা নিয়ে একটা দৌড় মেরে চলে গেছে মায়ের না দাদির কাছে। যাইয়া ডাক দিয়ে বলে, দাদু ভাই এই নাও মোবাইল নাও, তুমি জিজ্ঞাসা করে দেখো আব্বাই কেমন আছে। বাজানরে সন্তানের মোবাইলের খবর পাইয়া মা মনে হয় পাগল হয়ে গেছে। মোর ভাই রে, মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে বলতেছেন, মা গো আমার পা আসলে বিশ দিন যাবৎ ভেঙে গেছে, আমি অ্যাক্সিডেন্টে পা ভেঙে ফেলেছি মা, আমি পঙ্গু হয়ে বিছানায় পড়ে আছি মা। ওই মা আমি ইচ্ছা করি তোরে জানাই নাই, তুই যেই মা আমি না খাইলে খাস না, তুই যেই মা আমি গোসল না করলে গোসল করস না, তুই যেই মা আমি না ঘুমাইলে ঘুমাস না। আমি ওই মায়ের যদি বলি মা আমার পা ভেঙে গেছে, আমার মা তো চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে যাবে, এই জন্য মা আমি তোরে জানাই নাই। ডাক্তার বলেছে আমার এই পায়ের ভাঙা হাড্ডি জোড়া লাগবে একশো বিশ দিনের মধ্যে, চার মাস সময় লাগবে। তাই আমি আমার আল্লাহরে বলছি, আল্লাহ আমি পরিপূর্ণ সুস্থ হওয়ার পর মায়ের আমি সব খুলে করবো, কিন্তু মা গো ওই মা তুই জানবি কেমনে মা বল। মা কান্দার ডাক দিয়ে বলে, ছেলে রে তুই না জানাইলে কি হবে, আমার আল্লাহ আমারে জানাই দিছে তোর নারীর সাথে আমার নারীর কানেকশন আছে, তোর মহাব্বতের তারের সাথে আমার মহাব্বতের তারের জোড়া আল্লাহ লাগায় রাখছে। এ মায়ের পাগলেরা, বাবার পাগলেরা, একটা মায়া লাগায় ডাক দেন না, বলেন না আল্লাহ। কার মা বাপ জানি কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, বাবা মা ফিরে গেলি আমাদের জন্য একটু দোয়া করবি না বাবা? বাবা কবরে এসে খবর পাইলাম, দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্য চোখের পানি ছেড়ে কান্দে, আমার আল্লাহ ছেলে মেয়ে চোখের পানি ছেড়ে বাপ মার কবর আল্লাহ মাফ করে দিবে। ভাইরা আমার, আমি আপনাদের জন্য দোয়া করব, আপনাদের জন্য দোয়া করব।
যেই হাত আল্লাহ ওয়ালাদের হাতের সাথে লাগানো, আমার দিল বলে আজকের মাহফিলের দোয়া কবুল হয়ে যাবে। যেই হাত আল্লাহ ওয়ালাদের হাতের সাথে লাগানো, যেই হাত বারবার কাবা ধরে, যেই হাত প্রতিনিয়ত ওলি আল্লাহর হাত ধরে, যেই হাত লক্ষ হাজার মানুষ নিয়া প্রতিনিয়ত কান্নাকাটি করে হাত তুলে আল্লাহ দরবারে, ওই হাত তুলে আপনাদেরকে নিয়ে দোয়া করব। আমার সাথে দোয়া না করে যাবেন না। কারা কারা তৈরি আছেন ইনশাআল্লাহ?